বোরখা একটা নিবো, এরকম বোরখা একটা নিয়ে এরকম করে ধরে ধরে রাখবো এরকম করে, মানে মেয়েটা পয়দা হবে নগদে বোরখার ভিতরে ঢুকবে, ঠিক না? এটাই তো চাচ্ছেন। বোরখা পরলে, পর্দা করলে মানে আপনার এগুলো আটকাতে পারবে না। চিন্তা ভাবনা চেঞ্জ করতে হবে, এখান থেকে চিন্তা ভাবনা চেঞ্জ করতে হবে। আর পর্দা করলে আপনারা আপনাদের চোখে পর্দা করেন, এই যে চোখের মধ্যে পর্দা করেন। কারণ হচ্ছে আপনারা খারাপ। এখন যদি একটা রাস্তার মধ্যে একটা মেয়ে ন্যাংটা হয়েও হাইটা যায়, আপনারা তাকাবেন কেন? আপনাদের ধর্ম এটা বলছে? আমি মুসলিম, আমি মুসলিম, আপনাদের ধর্ম বলছে? আমাদের ধর্ম বলে নাই এরকম। আপনারা আপনাদের চোখে পর্দা করেন। একটা মেয়ে যাবে, আপনাদের ধর্ম এটা বলে নাই, আমাদের ধর্ম এটা বলে নাই যে একটা মেয়ে হাইটা যাবে রাস্তা দিয়ে শাড়ি পইরা, তার শাড়ি ধরে টানতে হবে। এখন থেকে তো আমি চিন্তা করছি, ওই যে কিছুক্ষণ আগে একটা আপুর ভিডিও দেখলাম, সেখানে ছুরি কাঁচি নিয়ে বলছে ছুরি কাঁচি রাখতে হবে। আমি ছুরি কাঁচি নিয়ে চলি, যখন থেকে আমি একা চলা শুরু করছি তখন থেকে আমি ছুরি কাঁচি নিয়ে সিরিয়াসলি আমি চলি, ট্রু। বাট দেখলাম যে ছুরি কাঁচি দিয়ে কিছু হবে না, সেটা হচ্ছে আমাদেরকে আমাদের সোসাইটিটাকে চেঞ্জ করতে হবে, আমাদের চিন্তা ভাবনা চেঞ্জ করতে হবে। একটা মেয়ে হয়েছে দেখে আমরা মরে গেছি, পড়ে গেছি, ছোট হয়ে গেছি, অবলা নারী, নো we are not. আমরা সব নারীরা যখন এখন রাস্তায় নামবো, আপনারা ছেলেরা একটা কেউ আমাদের দিকে তাকাইতে পারবেন না, একটা কেউ তাকাইতে পারবেন না।
বিলাইয়ের নাকের আগে শুটকি লটকাইয়া যদি আইন দেওয়া হয়, এই বিড়াল শুটকির যদি মুখ লাগাবি 50টা বেদ, এরকম আইন দিলে বিলাই ঠেঙ্গো মানত না। আরো বিলাই কব যে এমন আইন করছে হে রে 50টা দেওয়ান দরকার, এমন নির্বুধ কেন? নজর এখন ঠিক না? ফাতিলার ভিতরে শুটকি রাখা ডাকনা দিয়া এরপরে আইন করো, যদি মুখ লাগাবি তাহলে কিন্তু বেত লাগাইব। যেরকম ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে নারীগুলোকে স্নো পাউডার আলতা আলখাতরা লাগাইয়া উঁচা জুতা আর টাইট ফিট পোশাক পরিধান করাইয়া যুবকদের নাকের ডগার আগে দিয়ে আহন যাওয়ানের ব্যবস্থা করে দিব। এরপরে যদি আইন করে যুবকরা ধরবি না, ইফটিজিং করবি না, এটা যুবকের ঠ্যাঙ্গ মানত না। বেপর্দা করে দেওয়ার উদ্দেশ্য মতলব খারাপ। একটু জোরে কর না। যদি পর্দা উঠায় দেওয়া হয় তাহলে আমাদের সমাজের বিবাহের চাহিদা থাকবে না। আর একটু জোরে কর না, বিবাহের চাহিদা থাকবে না। যারা ইউরোপ নাই, বিবাহের চাহিদা নাই, ফ্রেন্ডশিপ, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, যতদিন মনে চায় তা হওয়ার পরে যাবা।
বিবাহের ইহুদি খ্রিস্টানদের মধ্যে বিবাহের আবশ্যকতা নাই, কারণ বিবাহ করার দরকার কি? যথাযথ যদি হওয়া যায়, হেজাব যদি না থাকে নারীর প্রতি আকর্ষণ থাকবে না। এই জন্য এক কলেজের দেওয়াল দেখি কে জানে লেখছে, হে কুমার তুমি বিয়াতে রাজি হও না কেন? কুমার বুঝছেন নি? ফাইতলা যে বানায় হে কুমার না, কিন্তু যে বিয়া করছে না পুরুষ সে কয় কুমার, মহিলারা কয় কুমারী। এখন হে কুমার তুমি বিয়াতে রাজি হও না কেন, কোন বাটপারে জানে আবার জবাব লিখে গেছে নিচে দিয়া। জবাবটা কি তা পরের দিন আবার দেখি জবাব লেখা, জবাব কি লেখছে? সস্তায় যেখানে দুধ পাওয়া যায় গায়ে ফালে খে। ঘুমাই গেছেন কেন? অর্থটা বুঝছেন না। সস্তায় যদি দুধ পাওয়া যায় গাভী ফালার যন্ত্রণা কান্দ করে লইতো, ইদার গোবর ফালাও, হানি খাওয়াও, ঘাস খাওয়াও, এই যন্ত্রণা লইয়া লাভ কিতা? দুধ তো সস্তায় পাওয়া যায়, যেরকম ঠিক না? ঠিক তেমনি ভাবে নারী যদি যথাযথতায় পাওয়া যায়, নারী যদি যথাযথতায় পাওয়া যায়, আমাদের সমাজে চাচ্ছে এখন বিজয়ী কনসালের নামে এবং বিভিন্ন আনন্দ উৎসবের নামে ভারত থেকে নর্তকী এনে অর্ধ ল্যাংটা করে নাচ দিয়ে এদেশের যুবকদের চরিত্র এবং ইফটিজিং বন্ধ করা যাবে না। এখন লক্ষ্য করে গিয়ে দেখেন, আল্লাহু আকবার। তো যদি পর্দা না থাকে, নারী যদি যথাযথ পাওয়া যায়, তাহলে যুবকরা নারীর বোঝা কাঁধে নেওয়ার আবশ্যকতা থাকবে না। আর তো জোরে কম। আর এটা থাকবেই, এটা মানুষের চরিত্র, এটা কইলেও কাম হইতো না, অটোমেটিক আইন দিল দেবো। মানুষের কিছু মজ্জাগত জিনিস আল্লাহ দিয়ে দিছেন, যেমন আপনার কপালে যদি খাদ্য ধরে ঘুমো থেকে দেখবেন হাত অটোমেটিক যায়, আপনি ঘুমো হাত যায়, হাত তো খাওয়ান লাগে না, খাদ্য দেয়, যেরকম ঠিক কিনা। আমি মুখের মধ্যে যদি তেঁতুল দিয়া আপনারা সরকারের সামনে কিছু জিব্বা টাক্কর দেই, অটোমেটিক আপনার মুখে তো পানি উঠব। অনেকের তো মনে হয় উঠে গেছি কি। এখন যদি কেউ কয় আমার উঠে না, তো এটার মত অর্থ দুইটা, একটা হইল হে লম্পট স্বীকার করে না, আর একটা হইল হের জিব্বার দোষ আছে, এটার চিকিৎসা করণ দরকার। ঠিক তেমনি ভাবে নারী দেখলেও পুরুষের আগ্রহ হবে, এটা আল্লাহর জন্মগত দেওয়া। সুতরাং এটার থেকে রোধ করতে হলে মাঝখানে পার্টিশন, হেজাব, পর্দার দরকার। আর একটু জোরে কন না। তো যাই হোক।